Hi friend, welcome to my channel Ebrahim Garden eight five চ্যানেলে সকলকে স্বাগত। আমার একটি ভিডিওতে নৈনি দাস নামে এক ব্যক্তি তিনি কমেন্ট করেছেন কিভাবে লাউ, কাকুল এবং পটলের মাচা দিতে হয় সে সম্পর্কিত বিস্তারিত তথ্য আমি দেখাবো কিভাবে মাচা দিতে হয়। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।
এবার কিন্তু মূল আলোচনায় আমরা ফিরে আসলাম। বান দিতে গেলে কিন্তু অবশ্যই দরকার ছোটো খুঁটো, সেই সঙ্গে কিন্তু বড় খুঁটো, সেই সঙ্গে কিন্তু দরকার হলো আড় ঘোড়া, সেই সঙ্গে কিন্তু আমাদের কট সুতো, সেই সঙ্গে কিন্তু আমাদের দরকার হবে সরু সুতো। এবার কিন্তু ফার্স্ট স্টেপে বলে রাখি, যারা কিন্তু এই ছোটো খুঁটো দেবেন না তারা কিন্তু এইভাবে কিন্তু ছোট ছোট করে বাঁশ কেটে নেবেন। বাঁশ কেটে নিয়ে সেই বাঁশটি পুঁতে দেবেন এবং সেই সঙ্গে দেবেন কিন্তু একটি বড় বাঁশ, এবং বড় বাঁশ দেওয়ার পর বড় বাঁশ দেওয়ার পর আপনার জমিতে কিন্তু অবশ্যই খুঁটো পুঁতে নিতে হবে। পাঁচ হাত দূরে দূরে আপনি কিন্তু এক একটা খুঁটো পুঁতবেন। আপনি প্রথমে এই যে ভিডিওতে দেখতে পাচ্ছ যে একটি প্রথমে একটি খুঁটো পোতা হয়েছে, তারপরে কিন্তু আরও কিন্তু খুঁটো পোতা হয়েছে, ওই যে পাঁচ হাত দূরে দূরে কিন্তু খুঁটো পোতা হয়েছে। তো এই খুঁটো পোতার পর কিন্তু আপনার এই যে ছোটো খুঁটো, অর্থাৎ ছোটো খুঁটো যেটি কাজ করছে এই বাঁশ, এই বাঁশ থেকে কিন্তু আপনাকে দড়ি অর্থাৎ কট সুতো কিন্তু বেঁধে এই যে বড় খুঁটো, এই খুঁটো কিন্তু বেঁধে দিতে হবে আড়গোড়ার সাথে। এভাবে কিন্তু বেঁধে দিয়ে পরপর কিন্তু লাইন বাই লাইন বেঁধে দিয়ে কিন্তু শেষ মাথা পর্যন্ত বেঁধে দেবেন। এবং বাঁধার পর তিনটে খুঁটো পরপর এইভাবে বাঁশের সাথে বাঁধার পর আপনাকে কিন্তু এই নিচের এই বাঁশ থেকে কিন্তু চিকন সুতোগুলো ভালোভাবে বেঁধে দিতে হবে। প্রত্যেক কিন্তু বাঁশে আপনি প্রত্যেক আড়ঘরে কিন্তু ছয় থেকে অর্থাৎ প্রত্যেক দুই পাশে কিন্তু বারোটি সরু সুতো দেবেন এবং দেওয়ার পর কিন্তু আপনার মাচা পুরোপুরিভাবে কমপ্লিট হবে। অবশ্যই কিন্তু খেয়াল করবেন, আপনারা যারা সরু সুতো দেবেন, যারা সরু সুতো দিয়ে বান করবেন তাদের অবশ্যই কিন্তু দরকার এই ছোটো খুঁটো, না হলে কিন্তু এই বাঁশ, এই বাঁশ এবং এই ছোটো বাঁশের সাথে কিন্তু বড় বাঁশটা ভালোভাবে বাঁধতে হবে।
আপনি পটল এবং কুঁদরি অথবা লাউয়ের মাচা দিতে গেলে বান কিন্তু দুইভাবে দুটি পদ্ধতির মাধ্যমে করা যায়।
তা না হলে কিন্তু আপনার এই যে বান কিন্তু ভালোভাবে এই ছোটো অর্থাৎ সরু সুতো কিন্তু টান না হলে কিন্তু বান নড়বড়ে হলে কিন্তু আপনার গাছে যখন পটল অথবা কুঁদরি ঝুলবে তখন কিন্তু আপনার বানের এই সুতোগুলো কিন্তু ছিঁড়ে যেতে পারে বা বান কিন্তু নিচে ঝুলে যেতে পারে।
একটি কিন্তু এই যে চিকন সুতো, এই চিকন সুতো চিকন সুতো টাঙিয়ে, আর অপরটি কিন্তু পাটকাঠির সাহায্যে।
তাই কিন্তু অবশ্যই দরকার ভালোভাবে কিন্তু সবগুলো কিন্তু টাইটভাবে বাঁধবেন।
আমি যে জমিতে এসেছি সেই জমিতে দেখতেই পাচ্ছ চিকন সুতোর মাধ্যমে কীভাবে বান করেছে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য বলছি, এবং পাটকাঠির সাহায্যে কীভাবে বান দেওয়া হয় সে সম্পর্কিত সেই।
এই ছিল আমাদের মূল ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching. Okay, tata, bye bye.